উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 31 জনে, আহত হয়েছেন 165 জন। আহতদের বেশিরভাগ চিকিৎসা চলছে রাজধানীর জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে প্রাণপণ চেষ্টা অব্যাহত রেখেছেন চিকিৎসকরা। বার্ন ইনস্টিটিউট থেকে ফিরে রিপোর্ট করছেন শরীফুল ইসলাম।
বিমান বিধ্বস্তের ঘটনায় রাজধানীর জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে এখন বিরাজ করছে শোকাবহ পরিবেশ। দুর্ঘটনায় বেশিরভাগ আহতদের চিকিৎসা চলছে এই হাসপাতালে। বর্তমানে এখানে চিকিৎসাধীন আছেন ৪৬ জন রোগী। মৃত্যু হয়েছে ১০ জনের। মারাত্মক আহতদের মধ্যে ১০ জনকে আইসিইউতে রাখা হয়েছে। আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে প্রাণপণ চেষ্টা অব্যাহত রেখেছেন চিকিৎসকরা।
যে আমাদের এই সময়কালের মধ্যে একটি বড় মাল্টিডিসিপ্লিনারি টিম ঢাকায় এই হাসপাতাল, এনআইসিভিডি, নিকডু, বিএমইউ সহ সকল প্রতিষ্ঠানের ৮টি ডিসিপ্লিনের সহ একটি টিম আমাদের এখানে তারা সম্পূর্ণ ব্যবস্থাপনাটাকে ইভালুয়েট করেছেন এবং সেই অনুযায়ী প্রয়োজনীয় ইন্টারভেনশন এবং প্রয়োজনীয় ফ্লুইড এবং মেডিসিন ম্যানেজমেন্টে পার্থক্য পরিবর্তন করা হয়েছে। ইতিমধ্যে আমাদের সঙ্গে এই হাসপাতালের সঙ্গে যাদের এমওইউ আছে সিঙ্গাপুর জেনারেল হসপিটাল, তাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। হাসপাতাল থেকে তাদেরকে কেস রিপোর্ট পাঠানো হয়েছে। ওনাদের একজন সিনিয়র কনসালটেন্ট এবং দুইজন নার্স আজকে রাতে এসে পৌঁছাবেন। আমরা আশা করি যে ওনারা আগামীকালকে থেকেই এই টিমে ওনারা জয়েন করতে পারবেন। এর পাশাপাশি অন্যান্য হাসপাতালে ভর্তি রোগীদের ক্ষেত্রে আমরা বিশেষ কোনো আপডেট নেই, কিন্তু আপনাদের জন্য এই হাসপাতালে ভর্তি রোগীদের মধ্যে আমরা ইতিমধ্যেই দুইজনকে আমরা কেবিনে শিফট করতে পেরেছি, যেটাকে আমরা একটা উন্নতি বলে মনে করি। এছাড়াও আমাদের এইচডিইউতে থাকা এই মাল্টিডিসিপ্লিনারি ইভ্যালুয়েশনে অন্তত 10 জনকে ওনারা শঙ্কামুক্ত বলে বলেছেন।
মানবিক এই বিপর্যয়ে এগিয়ে এসেছেন বিভিন্ন সামাজিক সংগঠন। রাস্তার ধারে এসব সংগঠন রক্তদানে আগ্রহীদের নিবন্ধন করছেন। পাশাপাশি আহতদের স্বজনদের জন্য বিনামূল্যে রাইড শেয়ারিং করছেন বাইকাররা। আইনশৃঙ্খলা রক্ষায় পুলিশের পাশাপাশি কাজ করছেন স্বেচ্ছাসেবকরা। আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে অযথা হর্ন বাজানো সহ অতিরিক্ত ভিড় এড়িয়ে চলার আহ্বান জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। Shariful Islam, BTV news, Dhaka.